bangladesh এ হিন্দুদের ওপর যে অত্যাচারের ঘটনা ঘটছে তাতে প্রথম থেকেই সরব হয়েছিলেন শুভেন্দু অধিকারী। সীমান্ত পর্যন্ত তিনি চলে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি bangladesh কে বার্তা দিয়েছিলেন এবং তারপরই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে ধেয়ে আসে হুমকি। এমনকি এমন হুমকি দেওয়া হয় তাকে যে তার প্রাণ সংশয় হতে পারে, এইরকমও কিন্তু কথা শোনা যেতে থাকে। যদিও শুভেন্দু অধিকারীকে এই হুমকির কথার বিষয়ে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন তখন তিনি বলেছিলেন যে তিনি হুমকিতে ভয় পান না এবং ইয়ে ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়, ঠিক এই ভাষাতেই এই কথাতেই উত্তর দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। এবং তিনি বলেছেন যে তিনি অতিরিক্ত নিরাপত্তার বিষয়েও কেন্দ্রীয় সরকারের কাছে কিছু চাইবেন না। কিন্তু এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে তাতে শুভেন্দু অধিকারীর নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু তথ্য পাওয়া যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, যেটাতে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর যেখানে সভা হবে সেখানে নিরাপত্তা বাড়ানো হবে, তার পাশাপাশি তার সঙ্গে কেউ সেলফি তুলতে গেলে সেখানে ডি জোন গড়ে তোলা হবে, যারা তার সঙ্গে তার কাছে আসতে চাইছেন বা তার কাছাকাছি ঘেঁষতে চাইছেন তাদের সমস্ত দিক খতিয়ে দেখা হবে এবং তারপরেই কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে তার যারা তার সঙ্গে যারা থাকছেন তাদের দিকেও নজরদারি চলবে এবং যারা তার সঙ্গে কথা বলতে চাইছেন বা যারা তার সঙ্গে দেখা করতে চাইছেন তাদেরকেও কিন্তু নানা রকমভাবে নিরাপত্তা রক্ষীরা চেক করবেন এবং তারপর শুভেন্দু অধিকারীর কাছে ঘেঁষতে দেওয়া হবে। এরকম একাধিক কথা কিন্তু ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বলা হচ্ছে, যেমন বুলেট প্রুফ কার, রক্ষী সংখ্যা বাড়ানো, এরকম একাধিক কথা কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে। ঠিক কি কি বলা হয়েছে, শুভেন্দু অধিকারীর নিরাপত্তা কতটা জোরদার করা হলো, এই বিষয় নিয়ে আরো আপডেট দেবে আমাদের কলিগ সুজয়। এই মুহূর্তে রয়েছে সরাসরি আমার সঙ্গে নিউজ রুম থেকে। সুজয়, শুভেন্দু অধিকারীর নিরাপত্তা বাড়লো স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, ঠিক কি কি বলা হয়েছে এই বিষয়ে?
স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে একটি চিঠিও পাঠানো হয়েছে এবং একেবারে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে একটি ফোন আসে, সেই ফোন আসে শুভেন্দু অধিকারীর নিরাপত্তায় থাকা একজন বিশেষ যে কর্নেল তাকে, তার কাছে বিশেষভাবে ফোন আসে, একেবারে সতর্ক করা হলো। এবং আমরা দেখেছি যে এই যে bangladesh এর যে ঘটনা, সেই ঘটনার পর লাগাতারভাবে তিনি সরব হয়েছিলেন এবং আমরা দেখেছি যে কিভাবে কড়া ভাষায় শুভেন্দু অধিকারী কিন্তু আক্রমণ করেছিলেন এবং তারপর যেহেতু তার এই থ্রেট আসে এবং তারপরই আমরা যেটা দেখলাম যে শুভেন্দু অধিকারী কিন্তু কোনোভাবেই চুপ থাকার পাত্র নয়। আমরা দেখলাম যে তার যখন এই জঙ্গি নাশকতার যে একটা সম্ভাবনা কেন্দ্রীয় গোয়েন্দাদের তরফ থেকে যখন জানানো হয়, তারপরে তাকে যখন এই বিষয়ে প্রশ্ন করা হয় বা তার আগে বিধানসভাতে দাঁড়িয়ে তিনি বলেছেন তিনি এই বিষয়ে এক এক বিন্দু তিনি কিন্তু কোনো চিন্তিত নয় এবং একেবারে এটাকে উড়িয়ে দেন।
কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে তার সতর্কতায় বলা যেতে পারে একাধিক পদক্ষেপ নেওয়া হলো। যেটা জানা যাচ্ছে এবার থেকে কিন্তু প্রতি ঘন্টায় শুভেন্দু অধিকারীর গতিবিধি, যেটা আমরা জানি যে আগে শুভেন্দু অধিকারী যেখানে সভা করতেন তার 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 ঠিক বারো ঘন্টা পর বারো ঘন্টা আগে স্বরাষ্ট্র মন্ত্রককে কিন্তু জানাতে হতো, কারণ আমরা জানি যে শুভেন্দু অধিকারী তিনি ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান। সেক্ষেত্রে এবার থেকে কিন্তু প্রতি ঘন্টায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে মন্ত্রককে তার গতিবিধি, সেই গতিবিধি যারা যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যারা নিরাপত্তা দেয় তার যে নজরদারি সেটা কিন্তু জানা জানাতে হবে। এছাড়া একেবারে স্পষ্ট করে দেওয়া হয়েছে এরপর থেকে শুভেন্দু অধিকারী যদি কোনো স্পর্শকাতর এলাকায় যদি কোনো তিনি সভা করতে যান বা তিনি দলীয় কোনো কাজে যান, তাহলে অবশ্যই শুভেন্দু অধিকারীকে বুলেট প্রুফ গাড়ি সেটা ব্যবহার করতে হবে। আমরা দেখেছি যে ওয়াই প্লাস ক্যাটাগরি যখন তিনি নিরাপত্তা পেতেন, তা শুভেন্দু অধিকারী তার কনভয়ে কিন্তু বুলেট প্রুফ গাড়ি থাকতো, কিন্তু বেশিরভাগ সময় শুভেন্দু অধিকারী বুলেট প্রুফ গাড়ি গাড়ি চড়ে যেতেন না। কিন্তু এবারে একেবারে স্পষ্ট করে দেওয়া হলো, আমরা দেখেছি যে ভাঙড় সহ বিভিন্ন যে এলাকাগুলো যেগুলোকে একেবারে স্পর্শকাতর এলাকা হিসেবে চিহ্নিত, সেক্ষেত্রে অবশ্যই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করতে হবে। হ্যাঁ, এবং যেটা জানা যাচ্ছে যে কনভয়ে হ্যাঁ কনভয়ে আমরা দেখেছি যে অন্তত পনেরো জনের বেশি কেন্দ্রীয় বাহিনী থাকতেন, তার নিরাপত্তার দায়িত্বে থাকতেন সব সময়, এবং তার যেখানে বাড়ি সব জায়গাতেই কেন্দ্রীয় বাহিনী তার নিরাপত্তার ব্যাপারটা দেখতেন। এবার থেকে বাইশ জন সশস্ত্র বাহিনী একেবারে তার কনভয়ে তার গোটা নজরদারি বা ঘেরাটপে একেবারে বাইশ জন সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী চব্বিশ ঘন্টা তার কিন্তু নজরদারি করবে। এবং আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী যখন প্রথম বিজেপিতে যোগ দিয়েছিলেন তখন কিন্তু এই কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে, পুরুষ কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে মহিলা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও কিন্তু তার নজরদারিতে ছিলেন। কিন্তু তারপর শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এখন তিনি মহিলা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান নিতেন না, কিন্তু এবার পরিষ্কার স্পষ্ট করে দেওয়া হলো যে এবার থেকে মহিলা নিরাপত্তা রক্ষী তাকে কিন্তু ফিরিয়ে আনতে হবে। অন্যদিকে একেবারে একটা বিষয় স্পষ্ট করা হয়েছে, আমরা দেখেছি যে যখন সভা চলে বা সভা শেষ হয়, বিজেপির যারা বা শুভেন্দু অধিকারী যারা অনুগামীরা আছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে সেলফি তোলার জন্য একেবারে হুড়োহুড়ি করে। সেক্ষেত্রে একেবারে স্পষ্ট গাইডলাইন কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে বিরোধী দলনেতার এরপর থেকে যদি কেউ কোনো দলীয় কর্মী হতে পারে বা যেই হোক, যদি কোনো সেলফি তুলতে আসে তা তা সেই ব্যক্তিকে কিন্তু পুরোপুরিভাবে তল্লাশি করবে। এবং এই প্রোটোকলের যে কথা সেটা একেবারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আজকে শুভেন্দু অধিকারীর নিরাপত্তা থাকা জওয়ানদের বিশেষ সতর্কতা কিন্তু পাঠালো এবং এই বার্তা একেবারে দিল্লি থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে শুভেন্দু অধিকারী নিরাপত্তা থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের যে যিনি করলেন কর্নেল বা যিনি একজন প্রধান দায়িত্বে থাকা যে অফিসার, তাকে কিন্তু একেবারে স্পষ্ট করে দেয়া হলো যে এরপর থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যখন বেরোবে তার জন্যে যেন বাড়তি যে সতর্কতা, এই সতর্কতা একেবারে এক দুই তিন চার পাঁচ করে একেবারে পয়েন্ট আকারে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেগুলো যেন তারা মেনেই শুভেন্দু অধিকারী নিরাপত্তার সামলান।
কিন্তু সুজয়, বিভিন্ন সময় দেখা যায় যে শুভেন্দু অধিকারী তিনি বিভিন্ন জায়গা পরিদর্শনে যান, সেখানে গিয়ে একেবারে জনতার মধ্যে মিশে যান, বিভিন্ন কর্মসূচিতেও তাকে দেখা যায়, যেমন স্বাক্ষর সংগ্রহ যে কর্মসূচিটা ছিল বিজেপির, সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষের মধ্যে তিনি ঢুকে যাচ্ছেন। এক্ষেত্রে কিভাবে তার নিরাপত্তা মানা হবে? কারণ তিনি তো সাধারণ মানুষের কাছে যান, তাদের সঙ্গে কথা বলেন, সই সংগ্রহ অভিযানে তিনি যেভাবে মিশে গিয়েছিলেন, কিংবা কোনো বস্ত্র বিতরণ কর্মসূচি বা কোনো এরকম বিতরণ কর্মসূচি, তিনি সেখানে খুব সাধারণ মানুষের কন্ট্যাক্টে আসেন, তখন কিভাবে নিরাপত্তার জোরদার থাকবে? তাহলে কি এই ধরনের কর্মসূচি এখন বন্ধ রাখবেন শুভেন্দু অধিকারী?
হ্যাঁ, একেবারেই তাই। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা এই দলীয় কর্মীরা, বিশেষ করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, যারা একেবারে একেবারে বিজেপির প্রধান মুখ বা জনপ্রিয় নেতা, তাদের যারা বলা যেতে পারে যে যে দলীয় বিজেপি কর্মী সমর্থকরা, যারা শুভেন্দু অধিকারী সমর্থক বা ভক্ত বলা যেতে পারে, তারা বেশিরভাগ সময় তাদের প্রিয় নেতাকে বা দলীয় নেতাকে পাওয়ার পর তাকে ঘিরে ধরে, কোনো সময় আলিঙ্গন করে, কোনো সময় সেলফি তোলে, অনেক সময় অনেক সমস্যার কথা তারা একেবারে চিঠিতে লিখে হাতে দিতে যায়। কিন্তু সত্যি আগামী দিনে কিন্তু এই ধরনের কর্মসূচিতে অন্তত, যেটা আমরা সূত্র মারফত জানতে চাইছি, জানতে পারছি, যেটা আমরা অন্তত ছয় মাস এই সতর্কতা জারি করা হয়েছে যে অন্তত ছ মাস কিন্তু শুভেন্দু অধিকারী এই ধরনের কর্মসূচি গেলেও এইগুলো কিন্তু কেন্দ্রীয় নিরাপত্তা দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের একেবারে যে স্পষ্ট গাইডলাইন দেওয়া হচ্ছে, সেই গাইডলাইনে কিন্তু শুভেন্দু অধিকারী এইগুলো কিন্তু করতে পারবেন না। যদিও তিনি এটা করতে চান, একদম স্পষ্ট গাইডলাইনে বলা হয়েছে এরপর যদি শুভেন্দু অধিকারী কেউ সেলফি তুলতে আসে তাকে কিন্তু তল্লাশি করতে হবে। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীকেও কিন্তু এই এই বিষয়গুলো একটুখানি বুঝতে হবে। কিন্তু ইতিমধ্যেই আমরা জানি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে একেবারে সতর্কতা জারি করা হয়েছে এবং রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকেও কিন্তু এই বলা হয়েছে যে শুভেন্দু অধিকারী নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা নিতে হবে। এবং আমরা দেখেছি যে bangladesh এর যে ঘটনা, সেই ঘটনার পর আমরা দেখেছি একমাত্র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে দেখা গিয়েছিল এবং bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস থেকে শুরু করে বিএনপির যে নেতা যারা একাধিকবার ভারত বিরোধী মন্তব্য করেছিলেন, প্রত্যেকটা বিষয়ে বিরোধী দলনেতা কিন্তু কাউন্টার করতে আমরা দেখেছিলাম। তো লাগাতার কিন্তু আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী তিনি একেবারে কড়াভাবে তার জবাব দিয়েছিলেন। তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে এবার কিন্তু সেই যে জঙ্গি নাশকতার যে একটা সম্ভাবনা, তো সে সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীকে কিন্তু বেশ কিছু বেশ কিছু সতর্কতা সেগুলো কিন্তু অবলম্বন করেই পরবর্তীকালে সভাগুলো করতে হবে।
সুজয়, এই ধরনের একটা হুমকি যখন শুভেন্দু অধিকারীকে দেওয়া হয়েছিল, তারপরে যখন সংবাদ মাধ্যম থেকে তাকে প্রশ্ন করা হয় যে তিনি কি করবেন, তিনি বলেছিলেন যে তিনি কোনো হুমকিতে ভয় পান না এবং তিনি যে সঠিক পথেই আছেন এই হুমকিগুলো সেটাই প্রমাণ করে। এবং তিনি বলেছিলেন ইয়ে ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়। শুভেন্দু অধিকারীর কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে কি? কারণ কেন্দ্রের তরফ থেকে তার নিরাপত্তা বাড়ানোর ওপর একেবারে জোর দেওয়া হচ্ছে।
দেখো, এখনো পর্যন্ত এই বিষয়ে শুভেন্দু অধিকারীর তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু শুভেন্দু অধিকারী প্রথম থেকে তিনি একেবারে কোট আনকোট এটা তিনি বলছেন যে দলের কর্মী সমর্থকরা হচ্ছে তার সম্পদ, বা তার যারা অনুগামীরা আছে তা অনুগামীরাই তাকে রক্ষা করবে। এবং আমরা দেখেছি যে তিনি বলেছেন যে একটা সময় সিপিএমের তরফ থেকে একাধিকবার তার উপর আক্রমণ নেমে এসছে যখন, এবং তারপরে তিনি বলেছেন যে একাধিকবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও তার তার উপর আক্রমণ নেমে এসছে। তাই এই যে তাকে যে হুমকি বা যে সম্ভাবনা, যে একটা জঙ্গি নাশকতার যে সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে ঘিরে, যে হামলা, তার উপর শুভেন্দু অধিকারীর হামলার যে একটা সম্ভাবনা যেটা ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, সেটা তিনি কোনোভাবেই তিনি ভয় পাচ্ছেন না বলে তিনি কিন্তু ইতিমধ্যেই জানিয়েছেন। কিন্তু তবে তাকে বেশ কিছু সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে, কারণ একদম স্বরাষ্ট্রমন্ত্রক স্পষ্ট বলেছে এরপর থেকে শুভেন্দু অধিকারীর প্রতি মুহূর্তের গতিবিধি একেবারে স্বরাষ্ট্র মন্ত্রককে কিন্তু জানাতে হবে। ইতিমধ্যেই আমরা জানি যে শুভেন্দু অধিকারী যে জনসভা বা যেখানে যেতেন তার বারো ঘন্টা আগে কিন্তু, যেহেতু তিনি ওয়াই প্লাস ক্যাটাগরি নিরাপত্তা পান, সেই ওয়াই প্লাস ক্যাটাগরি নিরাপত্তার প্রোটোকল মেনে স্থানীয় যে থানায় যায় সেই থানাকে যেরকমভাবে জানানো হয়, ঠিক সেইভাবেই স্বরাষ্ট্র মন্ত্রককেও কিন্তু একেবারে ইমেল করে শুভেন্দু অধিকারীর সভা সমিতি বা তার যে সারাদিনের যে কর্মসূচি থাকে সেগুলো কিন্তু জানাতে হয়। এবার একেবারে পরিষ্কার বলা হয়েছে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তার মুভমেন্ট এবার কিন্তু জানাতে হবে। তো এখন দেখার বিষয়, এবং আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী যে জনসভাগুলো করে সেক্ষেত্রে অনেক সময় যে ডি জোন যেটা থাকে সেখানেও অনেক দলীয় কর্মী সমর্থকরা চলে আসে। সেক্ষেত্রে একেবারে স্পষ্ট করে বলা বলে দেওয়া হয়েছে দুটো বিষয় খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি শুভেন্দু অধিকারী এরপর থেকে কোনো স্পর্শকাতর এলাকায় যায় তাহলে যেন শুভেন্দু অধিকারী বুলেট প্রুফ যে গাড়ি, যেটা ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে তাকে পাঠানো হয়েছে, কিন্তু বেশিরভাগ সময় তিনি বুলেট প্রুফ গাড়ি নেন না, সেক্ষেত্রে তার কনভয়ে কিন্তু বুলেট প্রুফ গাড়ি থাকে। সেক্ষেত্রে এবার থেকে শুভেন্দু অধিকারী স্পর্শকাতর কোনো এলাকায় গেলে শুভেন্দু অধিকারীকে একেবারে বুলেট প্রুফ গাড়ি চড়েই যেতে হবে। এবং শুভেন্দু অধিকারী দায়িত্বে থাকা, আমরা যেটা জানতে পাচ্ছি যে কেন্দ্রীয় বাহিনী যে জওয়ানের জওয়ান আছে, যে কর্নেল আছে, যে প্রধান দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত যে আধিকারিক আছে, এই মুহূর্তে তার সঙ্গে কিন্তু ভিডিও কনফারেন্সে লাগাতার একটি একটা বৈঠক চলছে বলে চলছে বলে আমরা আমাদের কাছে এই মুহূর্তে খবর এসে পৌঁছেছে যে তার সঙ্গে কিন্তু এই মুহূর্তে একটি বৈঠক চলছে। মূলত শুভেন্দু অধিকারীর পরবর্তী সময়ে তার নিরাপত্তার বিষয়টা একেবারে চিন্তা প্রকাশ করা হচ্ছে, উদ্বিগ্ন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এই মুহূর্তে তার বিষয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু একটি আলোচনা চলছে।
কিছুদিনের মধ্যেই আমরা দু হাজার চব্বিশ প্রায় শেষ হয়ে গেল, পঁচিশের মাঝামাঝি থেকেই কিন্তু ছাব্বিশের বিধানসভা ভোটের একটা প্ল্যান শুরু হয়ে যাবে, হাতে মাত্র এক বছরের একটু বেশি সময়। এবার যখন বিজেপি তাদের প্রচার অভিযান শুরু করবে বা পুরোপুরি নির্বাচনের জন্য ঝাঁপাবে, তখন কিভাবে এই নিরাপত্তার দায়িত্ব বজায় থাকবে? এইভাবে যেভাবে অতিরিক্ত বাহিনী নিয়োগ করা হয়েছে, তার সঙ্গে রক্ষীর সংখ্যা বাড়ানো হয়েছে, বুলেট প্রুফ গাড়ি দেওয়া হয়েছে, এই রকম জায়গাতেও প্রচার করতে দেখা যায় যারা স্টার ক্যাম্পেনার থাকেন যে পায়ে হেঁটে প্রচার করা হচ্ছে, প্রচার করতে যাচ্ছেন যেখানে গাড়ি ঢোকে না, সেই সব জায়গাগুলোতে কিভাবে পুরো বিষয়টাকে মেনটেন করা হবে? কারণ এরপরেই নতুন বছরের শুরু থেকেই প্রায় নির্বাচনের জন্য ঝাঁপাবে প্রত্যেকটা রাজনৈতিক দল, নাকি সেই সময়েও শুভেন্দু অধিকারীকে প্রচার থেকে কিছুটা দূরে রাখা হবে? এটা কি সাময়িক সময়ের জন্যই এইটা বলা হয়েছে শুভেন্দু অধিকারীকে, নাকি দীর্ঘকালীন সময়ের জন্য?
একেবারে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ একেবারেই তাই, নতুন বছর আসার সঙ্গে সঙ্গেই কিন্তু যেটা জানা যাচ্ছে যে বিধানসভা নির্বাচন, সেই দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, তার যে কাউন্টডাউন সেটা কিন্তু শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই তুমি জানো যে নতুন বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে নবান্নে সাংবাদিক বৈঠক করে একেবারে লাগাতার তার একাধিক যে কর্মসূচি, একগুচ্ছ তার প্রকল্প, সেই প্রকল্প তিনি ঘোষণা করেছেন। তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সন্দেশখালি নিয়ে সবথেকে বেশি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে যে সন্দেশখালি নিয়ে সবথেকে বেশি বিতর্ক তৈরি হয়েছিল, সেই সন্দেশখালিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যাচ্ছেন। শুধু সন্দেশখালি নয়, আমরা জানি যে নবান্নে তিনি একটি বৈঠক ডেকেছেন, সেখানে গোটা রাজ্যের গোটা রাজ্যের সমস্ত জেলা শাসক, সমস্ত বিধায়ক, সাংসদ, তাদের নিয়েও কিন্তু পরপর একেবারে ঠাসা কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। কারণ একটাই বিষয়, নজর কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেদিকে তাকিয়ে একেবারে ঠাসা কর্মসূচি তিনি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর মেলাতেও তিনি যাচ্ছেন, বিশ্ব বাংলা বাংলা বাণিজ্য সম্মেলন সেটাতেও পাঁচ এবং ছ তারিখ যোগ দেবেন এবং জেলা সফরও তিনি করবে বলে আমরা জানতে পারছি। সেক্ষেত্রে এটা ঠিক যেরকম শাসক দল এবং শাসক দলের প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই ঘর গোছাতে তিনি যেরকম একেবারে তার দল দল এবং সরকার এবং তিনি স্বয়ং নিজে রাস্তায় নামতে চলেছেন। ঠিক এই মুহূর্তে ঠিক পাল্টা হিসাবে যদি বলি যে এই মুহূর্তে বিজেপির অন্যতম মুখ কিন্তু এই শুভেন্দু অধিকারী, তিনি বিরোধী দলনেতা এবং তুমি জানো যে এই বিরোধী দলনেতাটার যে পদ সেটা একেবারে ক্যাবিনেট ক্যাবিনেট মিনিস্ট্রির সমতুল্য একজন এই পদ। তো সেক্ষেত্রে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও দায়িত্ব কয়েক গুণ বেড়ে যাবে। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস রাস্তায় নামলে তার পাল্টা হিসাবেও কিন্তু শুভেন্দু অধিকারীকে নামতে হবে। সেক্ষেত্রে সত্যি শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে সমস্যা, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যে কথাগুলো, যে নির্দেশিকা বা ইতিমধ্যেই তার সিকিউরিটি থাকা যে জওয়ানরা বা যে কর্নেলকে ইতিমধ্যেই যে নির্দেশিকা দিচ্ছে, সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে যে শুভেন্দু অধিকারীর আগামী দিনে এই জানুয়ারি মাস পড়লেই তিনিও কিন্তু একাধিক কর্মসূচিতে নামবেন। তো সেক্ষেত্রে তার এই যে এই মুহূর্তে যে সতর্কতা অবলম্বন করার কথা স্বরাষ্ট্রমন্ত্রক বলেছেন, সেটা সত্যি শুভেন্দু অধিকারীর চিন্তার বিষয়।
সুজয়, একটা বিষয় একটু তোমার কাছে জানতে চাইবো যে এই যে এই লম্বা যে লিস্ট শুভেন্দু অধিকারী নিরাপত্তার জন্য এবার দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সেটা কি কার্যকারী হয়ে গিয়েছে না কার্যকরী হবে আগামীকাল থেকে?
দেখো, ইতিমধ্যেই আমরা যেটা যে খবর পাচ্ছি, দিল্লির যে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এখনই কিন্তু তার একটি বৈঠক চলছেন এবং এই বৈঠক ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই বৈঠক চলছে এবং তার আগেই এই যে নির্দেশিকা, সেই নির্দেশিকা কিন্তু একেবারে শুভেন্দু অধিকারীর দায়িত্ব থাকা যে সমস্ত জওয়ান বা যে কর্নেল আছেন, যে প্রধান দায়িত্বে আছে, তাকে যেরকমভাবে জানানো হয়েছে শুভেন্দু অধিকারীকেও কিন্তু ইতিমধ্যেই জানানো হয়েছে। যেটা জানা যেটা জানা যাচ্ছে যে আগামীকাল থেকেই কিন্তু শুভেন্দু অধিকারীর তার গতিবিধিতে এই ধরনের যে নির্দেশিকা এসছে, সেই নির্দেশিকা শনিবার থেকেই কিন্তু কার্যকর হবে বলে জানতে পারছে এবং অন্তত ছ মাস একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বলেছে যেভাবে থ্রেট এসছে, তো সেক্ষেত্রে অন্তত ছ মাস এখন পুরো তার যে গতিবিধি সেটা নজরদারি করা হবে এবং স্বরাষ্ট্রমন্ত্রক তার নজরদারি করবেন এবং সমস্ত বিষয় তার তার কিন্তু যে সতর্কতা যেগুলো তিনি বলেছেন সেগুলো যেন মেনে চলে সেটা কিন্তু ইতিমধ্যেই তার দায়িত্বে থাকা যে জওয়ান, জওয়ানদের প্রধান যে সিকিউরিটি অফিসার, তাকে ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রক কিন্তু এই মুহূর্তে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাদের যে বৈঠক হচ্ছে সেখানে একেবারে এই যে যে পয়েন্টগুলো স্পষ্ট করছে। এবং তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন বলা যেতে পারে যে এবং বিধানসভাতেও আমরা দেখেছি যে বিজেপির কোনো বিধায়করা তারা কিন্তু তার কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে নিয়ে ভিতরে প্রবেশ করতে পারেন পারে না। তো তো সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও তাই হয়।
এবং শুভেন্দু অধিকারী যখন বিধানসভার ভিতরে প্রবেশ করে, বাইরে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা থাকে। সেক্ষেত্রে তার ঢোকার যে গেট, সেক্ষেত্রে একেবারে স্পষ্ট করা হচ্ছে শুভেন্দু অধিকারীর গেট পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা থাকবে এবং বেরোনোর পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তার নিরাপত্তার দায়িত্ব পুরোপুরিভাবে বুঝে নেবে।
সুজয়, এই যে বাইশ জন রক্ষীর সংখ্যা বাড়ানো হয়েছে, এই বাইশ জনই কি সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে থাকছে নাকি রাজ্যের তরফ থেকে রাজ্য পুলিশও দেওয়া হচ্ছে?
না দেখো, তোমাকে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা দিই যে শুভেন্দু অধিকারীর যে নিরাপত্তা সেটা কিন্তু কেন্দ্রীয় বাহিনীর বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে দেয়া সিকিউরিটি, সেই সিকিউরিটি তিনি নেন। যেহেতু শুভেন্দু অধিকারী একজন বিরোধী দলনেতা এবং তা আমি যেটা বলছিলাম যে তার পদটা ক্যাবিনেট মিনিস্ট্রি সমতুল্য, প্রোটোকল মেনে যেহেতু তিনি যে জেলাতেই যাক না সেক্ষেত্রে রাজ্য পুলিশও তার নিরাপত্তা দিতে বাধ্য। কিন্তু সেক্ষেত্রে রাজ্য পুলিশের কোনো নিরাপত্তাই কিন্তু শুভেন্দু অধিকারী তিনি নেন না। সেক্ষেত্রে তার পুরো নিরাপত্তা, তার যে কনভয়ের পুরো নিরাপত্তার দায়িত্ব সেটা একেবারে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাই কিন্তু দিয়ে থাকে।
এই ডি জোনটা, সভার ক্ষেত্রে একটা ডি জোনের কথা বলা হয়েছে, ডি জোনটা কি সুজয়, আরেকবার যদি বলো।
দেখো, যারা ভিভিআইপি থাকে, বিশেষ করে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে যারা ভিভিআইপি যারা থাকে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিজোনটা এই এই ডিজোনটা থাকে, কারণ তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে এই ডিজোনটা, মানে মূল সভা যখন থাকবে টোটাল তিনটে জোন থাকে। প্রথম হচ্ছে এ বি সি ডি, মোট চারটে জোন থাকে এবং ডি জোনটা হচ্ছে সব থেকে শেষ জোন, যেখানে শুধু যারা ভিভিআইপি থাকে তাদের যে নিরাপত্তা আর দায়িত্বে থাকা কেন্দ্রীয় জওয়ানরা তারা থাকে। সেখানে কিন্তু কোনো দলীয় কর্মী সমর্থক থেকে শুরু করে এমনকি সংবাদ মাধ্যমের কাউকেও কিন্তু প্রবেশ করতে দেয়া হয় না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে যখন রাজ্য স্তরের যারা ভিভিআইপি তাদের ক্ষেত্রে যারা ওয়াই প্লাস ক্যাটাগরি, যারা জেড প্লাস ক্যাটাগরি বা জেড প্লাস ক্যাটাগরি বা জেড ক্যাটাগরি নিরাপত্তা পায়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই কেন্দ্রীয় প্রোটোকল মেনে তাদের ক্ষেত্রেও কিন্তু ডিজোন তৈরি করা হয়। সভার পরেই যে জোনটা থাকে সেটাকে কিন্তু ডিজোন, এবং সেখানে অনেক সময় কিন্তু তাদের প্রবেশ করতে দেয়া হয় না, মানে একেবারে ফাঁকা রাখা হয় এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা থাকে। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী যেহেতু এ রাজ্যের নেতা, অনেক সময় দেখা যায় সেই ডিজোনের ভিতরে দলীয় কর্মী সমর্থকরা, অনেক সময় সংবাদ মাধ্যমের কর্মীরা তারা কিন্তু প্রবেশ করে। তো এক্ষেত্রে শুভেন্দু অধিকারীর যে যে নতুন যে নির্দেশিকা ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এসছে, সেক্ষেত্রে পরিষ্কার বলা হয়েছে ডিজোন এরপর থেকে পুরোপুরি ফাঁকা রাখতে হবে। সেখানে কিন্তু কোনোভাবেই দলীয় কর্মী সমর্থক বা সংবাদ মাধ্যমের বা কর্মী বা কাউকেও কিন্তু প্রবেশ করতে দেয়া হবে না। সেখানে একমাত্র শুভেন্দু অধিকারী নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা তারা কিন্তু থাকবে এবং তার সতর্কতায় সব রকম ব্যবস্থা কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নিচ্ছে। এবং ইতিমধ্যেই এই এখান থেকে একটা বিষয় স্পষ্ট স্পষ্ট যে অমিত শাহের দপ্তর তারা যে শুভেন্দু অধিকারীর যে পরবর্তী সময়ে তার যে গতিবিধি, সেই গতিবিধি বা তার যে সমস্ত কর্মসূচি নিয়ে যে তারা চিন্তা প্রকাশ করছে, সেটাও কিন্তু এখান থেকে একটা স্পষ্ট হচ্ছে।
সুজয়, এই যে স্পর্শকাতর এলাকা, অনেক স্পর্শকাতর এলাকাতেও শুভেন্দু অধিকারী যান, যেটা খানিকক্ষণ আগেই তোমাকে বলছিলাম, সেই স্পর্শকাতর এলাকায় শুভেন্দু অধিকারীর গতিবিধি কি হবে, সেটাও কি নিয়ন্ত্রণ করা হবে নাকি সেখানে আরো রক্ষী নিয়োগ করা হবে?
দেখো, এই যে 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 কেন্দ্রীয় যে নির্দেশিকা, স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকা, সেখান থেকে একেবারে স্পষ্ট করা হয়েছে তিনি স্পর্শকাতর এলাকায়, আমরা জানি যে তিনি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গাতে তিনি একেবারে ছুটে বেড়ান, বিভিন্ন দলীয় কর্মসূচিতে অংশ অংশ নেন। সেক্ষেত্রে আমরা জানি যে যেগুলো স্পর্শকাতর এলাকা আছে সেগুলো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আগে থেকেই, যার যেহেতু তিনি ওয়াই প্লাস ক্যাটাগরি নিরাপত্তা পান, সেই স্পর্শকাতর এলাকাগুলো কিন্তু একটা চিহ্নিতকরণ থাকে, এলাকার নাম এবং তালিকা সেটা কিন্তু থাকে। এবং সেই সেই এলাকাতে যখন শুভেন্দু অধিকারী বিরোধী বিরোধী দলনেতা যখন যান, তো যারা জওয়ানরা থাকে আগে থেকেই বিশেষ সতর্কতা অবলম্বন করে। কিন্তু এবার একটা বিষয় স্পষ্ট করে দেয়া হলো যে যখন এই স্পর্শকাতর এলাকাগুলোতে শুভেন্দু অধিকারী সভা করতে যাবেন বা তিনি যদি দলীয় কোনো কর্মসূচিতে যদি যায়, যদি সেই তালিকায় কেন্দ্রীয় বাহিনী যে তালিকা, সেই তালিকা যখন তারা দেখতে পাবে, তখন কিন্তু শুভেন্দু অধিকারীকে কিন্তু বুলেট প্রুফ গাড়ি চড়েই কিন্তু যেতে হবে, সেটা একেবারে স্পষ্ট করা হয়েছে। যে নির্দেশিকা দেওয়া হচ্ছে, তিনি কিন্তু অনেক সময় দেখা যায় যে তার যে কনভয়, সেই কনভয়ে বুলেট প্রুফ গাড়ি থাকলেও তিনি কিন্তু অনেক সময় বুলেট প্রুফ গাড়ি নেন না। সেক্ষেত্রে একেবারে স্পষ্ট করা হচ্ছে এরপর থেকে যে স্পর্শকাতর এলাকা যেটা ইতিমধ্যেই চিহ্নিত আছে, সেই এলাকায় এরপর থেকে শুভেন্দু অধিকারী পা রাখলেই সেখানে কিন্তু যেটা বলে দেওয়া হচ্ছে যে তাকে কিন্তু বুলেট প্রুফ গাড়ি চড়েই কিন্তু প্রবেশ করতে হবে।
আরও একটা বিষয় সুজয়, আমরা যেটা হামেশাই করতে দেখি শুভেন্দু অধিকারীকে বিধানসভার বাইরে তিনি সাংবাদিক বৈঠক করেন এবং সাংবাদিকরা খুব কাছাকাছি থাকেন তার, তাহলে এই নতুন নিয়মে কি তার উপরেও নিষেধাজ্ঞা পড়লো?
হ্যাঁ, একেবারেই তাই। ইতিমধ্যেই কিন্তু সে বিষয়টাও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এখন থেকে শুভেন্দু অধিকারী যে সাংবাদিক বৈঠক হবে, আমরা দেখেছি যে এর সম্প্রতিকালে যে সাংবাদিক বৈঠকগুলো করেছে সেখানে কিন্তু কোনো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে তাকে একেবারে তার ঘেরাটোপে সেইভাবে দেখতে পাওয়া যায় না। একজন পিএসও বলা যেতে পারে, একজন নিরাপত্তা রক্ষী, তিনি শুভেন্দু অধিকারী যখন সাংবাদিক বৈঠক করে তার ঠিক পিছন দিকে দাঁড়িয়ে থাকে। তো অনেক ক্ষেত্রে সেটাও শুভেন্দু অধিকারী রাখতে চান না। এক্ষেত্রে একেবারে স্পষ্ট করে দেওয়া হয়েছে বিধানসভা হোক বা কোনো জনবহুল এলাকা, এরপর থেকে যদি কোনো সাংবাদিক বৈঠক করে দ্বিস্তরীয় নিরাপত্তা বলয়, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়, সেটা কিন্তু এবার থেকে শুভেন্দু অধিকারীকে মেনে মেনে চলতে হবে। প্রথমে শুভেন্দু অধিকারী থাকবেন, তারপরে একটা কেন্দ্রীয় বাহিনীর দুদিকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের একটা ঘেরাটোপ, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীকে এবার থেকে রাখতে হবে। এবং এই বিষয়গুলো কিভাবে শুভেন্দু অধিকারীর আগামী দিনে তার যে দলীয় কর্মসূচিগুলোতে কিভাবে শুভেন্দু অধিকারী যাবে, তার নিরাপত্তা কি থাকবে, এবং সেটাই তার যে টিম আছে, ও ইতিমধ্যেই যে প্রধান যে কর্নেল আছে তাকে কিন্তু একেবারে পয়েন্ট বাই পয়েন্ট এগুলো কিন্তু ধরে ধরে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে একেবারে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এবং তার যে মহড়া সেটা কিন্তু চলবে। এবং যেটা জানা যাচ্ছে শনিবার মানে গতকাল থেকেই শুভেন্দু অধিকারী নিরাপত্তায় আমূল পরিবর্তন করা হবে এবং বিগত ছ মাস কিন্তু একেবারে স্পষ্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক নজর রাখবেন এবং প্রতি ঘন্টায় ঘন্টায় শুভেন্দু অধিকারী কোথায় যাচ্ছেন, কি করছেন, সমস্ত নজরদারি কিন্তু সেটা রাখা হবে।
একেবারেই, অর্থাৎ অনেক নজরদারি, অনেক নিষেধাজ্ঞা এবং একই সঙ্গে শুভেন্দু অধিকারীর নিরাপত্তা বাড়ানো হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে একটা মিটিংও চলছে এবং আগামী কাল থেকেই শুভেন্দু অধিকারীর নিরাপত্তা এবং তার গতিবিধির ওপর কিন্তু কেন্দ্রীয় সরকার একেবারে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে নজর রাখা হচ্ছে, কারণ যেভাবে শুভেন্দু অধিকারীর দিকে একটা হুমকি ধেয়ে এসেছিল। আপাতত ধন্যবাদ সুজয় তোমাকে। এরকম আরও আপডেট এবং প্রত্যেক মুহূর্তের আরও আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।